আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই দেখি বাইরে বৃষ্টি পড়ছে। এখন বাজে সকাল 7টা। আজকে একটু সকাল সকাল উঠে গেছি। নর্মালি আমি 8টার দিকে ঘুম থেকে উঠি। তো এখানে হচ্ছে আমি রান্না করে নিলাম আজকে সকাল সকাল। প্রথমে হচ্ছে কলমি শাক দেখতে পেলেন, এগুলো গতকাল রাতে নিয়ে আসছিল। তো কলমি শাকটা ভাজি করেছি, আর হচ্ছে ডিম তরকারি রান্না করেছি, একটা ডিম ফেটে গিয়েছিল, আর ভাত রান্না করেছি। আর এই তো তারপর হাজব্যান্ডের লাঞ্চ বক্স রেডি করে নিলাম। আর ওকে আজকে নাস্তায় দিলাম চা, বিস্কিট, কলা। আজকে নাস্তার আর অন্য কোনো ঝামেলা করি নাই। তারপর হচ্ছে আমি এখন দুপুরবেলা থেকে ভিডিওটা শেয়ার করছি। এই যে এখানে সকালবেলা মুরগি নামিয়ে রেখেছিলাম, খালা মুরগিটা ধুয়ে পরিষ্কার করে দিয়েছে, যদিও ওনার ধোয়া আমার পছন্দ হয় না, আমি আবারও ভালো করে ধুয়ে নিব। তারপর ডিমগুলো ধুয়ে নিয়েছি, ফ্রিজে রাখবো। আর আমি হচ্ছে আজকে রাতে বিরিয়ানি রান্না করব, তার জন্য মুরগিটা কেটে ধুয়ে পিস করে নিলাম। এখানে বিরিয়ানির জন্য আমি মাংস নিয়ে নিয়েছি, তারপর হচ্ছে আলাদা করে আবার কিছু মাংস আমি এভাবে পিস করে নিয়েছি, ছোট ছোট পিস নুডলস পাস্তার জন্য, আর বড়গুলা দিয়ে হয়তো বা কিছু বানাবো। তো আজকে এই প্রথম এত সকালে ঘুম থেকে উঠে রান্না করলাম। আমার হচ্ছে রাতে রান্না করা হয়, তো গত রাতে আমার রান্না করতে ইচ্ছে করে নাই, তার জন্য হচ্ছে আজকে একদম সকাল সকাল উঠে রান্না করে নিলাম। যদিও হাজব্যান্ড বলেছিল যে এত সকালে রান্না করতে হবে না, পরে আস্তে ধীরে রান্না করে তোমরা খেয়েও, আমি অফিসে খেয়ে ফেলবো। তারপর চিন্তা করলাম যে না, পরে যেহেতু রান্না করতেই হবে, সকাল সকাল উঠেই রান্নাটা করে ফেলি। আর সকালের রান্নাটা সিম্পল রেখেছি, মানে দুপুরের জন্য আর কি, কারণ রাতে বিরিয়ানি রান্না করব তো, তাই ভাবলাম শুধু দুপুরের জন্য যেহেতু রান্না করব, শাক আর ডিম রান্না করে ফেলি। তারপর হচ্ছে আমি এখন কেক বানাবো। দুপুরের দিকে কেক বানানোর প্রিপারেশন নিচ্ছিলাম। তো কেকের জন্য এখানে আমি ডিমের সাদা অংশটাকে প্রথমে বিট করে নিচ্ছি চিনি দিয়ে। চিনিটা একবারে না দিয়ে তিনবারে দিয়েছি, মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি দিলাম। কেক বানানো দেখালে অনেকেই কেকের রেসিপি চান, তো ভ্লগে আমি অসংখ্যবার আগে কেকের রেসিপি শেয়ার করেছি। রিসেন্টলি একটু কেক কম বানানো হয়, একটা সময় আমি খুব বেশি কেক বানাতাম।
তো সেজন্য আর পুরো রেসিপি শেয়ার করা হয় না এখন। তো আজকে চেষ্টা করেছি একটু পুরো রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য, মানে সিম্পলি হোমমেড কেক যেরকম হয় আর কি। তবে আজকে একটু ক্রিম দিয়ে কেকটা ট্রাই করব। আমার 3-4 বার ক্রিম দিয়ে কেক বানানো হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয় নাই। তো আজকেও একটু ট্রাই করব। তো এখানে হচ্ছে ডিমের সাদা অংশটা চিনি তেল দিয়ে বিট করে নেওয়ার পর তারপর কুসুমটা মিক্স করে বিট করে নিলাম। এখানে আমি 3টা ডিম নিয়েছি, রুম টেম্পারেচারে থাকা। ফ্রিজের ডিম হলে কিন্তু কেক ভালো হবে না। তারপর এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। সব কিছু ভালো করে বিট করে আমার লিকুইড ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো একটা চালনিতে নিয়ে নিচ্ছি, এগুলাকে চেলে নিব। প্রথমে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ আটা, তারপর নিয়েছি গুঁড়া দুধ, বেকিং পাউডার আর সামান্য পরিমাণে 1 চিমটি লবণ। ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি চেলে নিয়েছি, তারপর সব কিছু ভালো করে মিক্স করে নিয়ে এখন হচ্ছে এই ব্যাটারের সাথে আমি অল্প অল্প করে শুকনো উপকরণগুলো দিয়ে ভালোভাবে আলতো হাতে মিক্স করে নিব। এ পর্যায়ে খুব মানে জোরে জোরে মিক্স করা যাবে না, খুবই আলতো হাতে মিক্স করে নিতে হবে। তো এই যে আমার ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি 3বার করে দিয়েছি, মানে অল্প করে করে দিয়েছি আর কি। আর লাস্টে একটু হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম। অনেক সময় দেখা যায় যে কেক নিচ থেকে চ্যাপটা হয়ে যায় বা একটু ভেতরে ঢুকে যায়, তো সেজন্য হোয়াইট ভিনেগারটা দিলে কেকটা হচ্ছে পারফেক্ট থাকে, পারফেক্ট শেপে থাকে। তারপর এখন আমি কেক মোল্ডের মধ্যে একটা কাগজ বিছিয়ে নিয়েছি তেল ব্রাশ করার পর, তারপর উপরে আবারও তেল ব্রাশ করে নিয়েছি। আর এখন কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। তারপর এটাকে আমি এখন দিয়ে দিব প্রেশার কুকারে। আমি অলওয়েজ প্রেশার কুকারে কেক বানাই, যেহেতু আমার ওভেন নেই। আর প্রেশার কুকারে কেক বানানো দেখলে আবার অনেকে জিজ্ঞেস করেন যে কয়টা সিটি দিতে হয়। কেকের কিন্তু সিটি দিতে হয় না, পুডিং বানালে সিটি দিতে হবে। তো এই যে আমি উপরের সিটিটা কিন্তু খুলে নিয়েছি। মোটামুটি 50 মিনিট সময় লাগে কেক হতে। আর এই যে 50 মিনিট পর আমার কেকটা সুন্দরভাবে ফুলে গিয়েছে, একদম মোল্ড উঁচু উঁচু হয়ে ফুলেছে। আর প্রেশার কুকারের নিচে আমি একটা স্ট্যান্ড দিয়েছিলাম আর একটু লবণ দিয়েছিলাম আর কি নিচের অংশে। কেকটাকে নামিয়ে রেখেছি, একটু হালকা ঠান্ডা হলে এটাকে আমি মোল্ড আউট করে নেব। আর এখন আমি ক্রিমটা বানাবো, তার জন্য এখানে আমি হাইকোর হুইপড টপিং মিক্স নিয়েছি। তো ভিতরে দুইটা প্যাকেট দেয়া থাকে, দুইটা প্যাকেটই একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি হচ্ছে লিকুইড মিল্ক ইউজ করব, আর এটা একদম ঠান্ডা, আমি ফ্রিজে রেখেছিলাম। ঠান্ডা দুধটা ইউজ করতে হবে। আর যদি দুধ ঠান্ডা না হয় তাহলে হচ্ছে নর্মাল দুধ এভাবে মিক্স করে তারপর হচ্ছে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর এটাকে বিট করতে হবে। দুধের পরিবর্তে এখানে পানি দিয়েও করা যাবে। তো হাইকোর এই হুইপড ক্রিমটা আজকে প্রথম আমি ইউজ করছি। এর আগে ভিভো যে হুইপড ক্রিম ওইটা দিয়ে আমি কেক বানিয়েছি, কেক খুবই ভালো হয়, ক্রিমটাও অনেক মজার বা সুন্দর হয় কেকটা। তারপর ফস্টার ক্লার্কসের হুইপড ক্রিমও আমি ইউজ করেছি কেক বানানোর জন্য, সেটাও ভালো। আর হাইকো ব্র্যান্ডের হুইপড ক্রিমটা আজকে ফার্স্ট আমি এটা ইউজ করছি। তো এখানে কেকটাকে মোল্ড আউট করে নেওয়ার পর কেকটাকে আমি 4 পার্ট করে কেটে নিয়েছি। কেকটা অনেক বড় ছিল, মানে উঁচুটা অনেক বড় ছিল, যার কারণে এখানে আমি 4 পার্ট করেছি, না হয় 3 পার্টই করতাম। তো যেটা হয়েছে যে হুইপড ক্রিমটা যে আমি বানালাম, এই যে এখন এটা পারফেক্ট হয়েছে কিনা বুঝতে হবে এইভাবে একটা স্পুনে নিয়ে এইভাবে উল্টে ধরলে যদি এটা নিচ থেকে না পড়ে যায় তাহলে বুঝতে হবে যে ক্রিমটা রেডি। তো আমার ক্রিম রেডি হয়ে গিয়েছে। আর ক্রিমের পরিমাণ এত কম হয়েছে আমি পুরো কেকটা কভার করতে পারি নাই। আর দেখেন আমি আজকে কি অ্যাব্রো থেব্রো কেক ডেকোরেশন করি। প্রথমেই হচ্ছে একটা কেকের পার্ট নিয়ে তার উপর সুগার সিরাপ দিয়ে দিয়েছি, আর তার উপর এখন আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি। ক্রিমের পরিমাণ এত কম করে লাগাচ্ছিলাম যেন মোটামুটি একটু কভার করতে পারি। আর আমরা যেহেতু এটা বাসায় খাবো, অত আহামরি সুন্দর না হলেও চলবে, কোনো রকম একটু কেক লাগলেই হলো, মানে আমার কাছে এটা মনে হচ্ছিল, কারণ ক্রিমের পরিমাণ খুবই কম। অনেকের রিভিউ দেখেছিলাম যে এই টপিং মিক্সটা দিয়ে পুরোপুরি হচ্ছে একটা 1 পাউন্ডের কেক কভার করা যায়, বাট আমি কেকটা পুরোটাতে ভালোভাবে তো লাগাতে পারিই নাই, আর একটু একটু করে লাগাতে হয়েছে ভেতরের পার্টগুলোতে। এই যে দেখেন আমার কেকের কি অবস্থা, কেউ আমাকে লজ্জা দিবেন না। আর কেক আমি এখন উপরে হচ্ছে একটু সাজাবো আরিশের এই চকলেটগুলো দিয়ে। তো বাসায় অন্য কিছু আর সাজানোর মতো স্প্রিঙ্কেল টিঙ্কেল ছিল না। তো এই যে আমার কেক রেডি। আমার কেক দেখে কেউ অজ্ঞান হয়ে পড়ে যাবেন না আর আমাকে লজ্জা দিবেন না। এটাকে আমি এখন ফ্রিজে রেখে দিব। তারপরে হচ্ছে কাটিং করব একটু সেট হয়ে গেলে। জীবনে এই টাইপের পচা কেক আমি আর কখনো বানাই নাই, দেখতে যে কেমন লাগতেছিল। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম যাই বানিয়েছি। ভালোটা যেহেতু শেয়ার করি, খারাপটা শেয়ার করলে তো সমস্যা নাই। তারপর এখন চলে আসলাম বিরিয়ানি রান্না করতে। আর রান্নাটা আমি শুরু করেছি সন্ধ্যাবেলা থেকে, মানে সন্ধ্যা হচ্ছে হচ্ছে এরকম সময় আর কি। আর আজকে আমি একটু তাড়াতাড়ি রান্না শেষ করে ফেলতেছি, কারণ সন্ধ্যায় আমার বোন আসবে। তো আমার হাজব্যান্ড বলেছে যে রান্না বান্নার পার্টটা আজকে তাড়াতাড়ি শেষ করে ফেলো, আমরা সবাই মিলে হচ্ছে অনু খেলবো। তা না হলে দেখা যায় যে রাতে যদি রান্না করি তাহলে আমার বোন আসলে ওকেও আমি সময় দিতে পারবো না, সেজন্য হচ্ছে আমি একটু আগে আগেই রান্নাটা করে ফেলতেছি। আর আজকে আমার বোনকে বলেছি আসার জন্য আর রাতে খাওয়ার জন্য। তো এখন হচ্ছে আমি বিরিয়ানির জন্য মাংসটাকে প্রসেস করতেছি। আগেই তো ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছি, এখন হচ্ছে টক দই আর লবণ দিয়ে মাখিয়ে নিব। আর প্রথমে আমি চুলাতে আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। বিরিয়ানির মধ্যে আলু না দিলে আমার কাছে ভাল লাগে না, বিরিয়ানির মধ্যে আলুটা দিলে ভাল লাগে। অনেকে হয়তোবা বিরিয়ানিতে আলুটা দেন না বা পছন্দ করেন না, তো আমরা দিই, আমাদের কাছে ভাল লাগে আলুটা দিলে। তো এই যে মাংসের মধ্যে আমি টক দই আর লবণ মাখিয়ে রেখে দিলাম, এটা একটু মেরিনেট হোক। আর এখন হচ্ছে আমি আলুগুলো ভেজে নিলাম। তো এখন আলুগুলো তুলে নিচ্ছি। তো এই তেলের মধ্যে তারপর আমি আরও কিছুটা তেল দিয়ে দিব। তারপর এখানে আমি মুরগিটা কষিয়ে নিব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা আসলে না দিলেও চলে, কারণ আমি যে বিরিয়ানির প্যাকেটের মশলা দিয়ে বিরিয়ানি রান্না করব ওইটার মধ্যে সব মশলাই আছে। তারপরও একটু না দিলে আমার মন খচখচ করে, আমার এটা অভ্যাস, আমি একটু হলেও আবার সব মশলা দিই। তো এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা এখন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিলাম। তারপর এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, তারপর দিব এখানে বাদাম বাটা।
তো এখানে মশলার মধ্যে আর টক দই দিব না, যেহেতু টক দই আমি মুরগির সাথে মেখে রেখেছি। তো এখন হচ্ছে যে বাদাম বাটা দিয়ে দিলাম। বাটা মশলাগুলোকে একটু কিছুক্ষণ আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব বিরিয়ানির মশলা। তো এক প্যাকেট বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। আজকের বিরিয়ানিতে মশলার পরিমাণটা হচ্ছে একদম মানে কমও হয় নাই, বেশিও হয় নাই, এরকম আর কি। আমি একটু মশলা বেশি দিয়েই বিরিয়ানি রান্না করি। তবে আজকে হচ্ছে আমি এক প্যাকেট বিরিয়ানির মশলাই এখানে ইউজ করছি। নর্মালি 1.5 প্যাকেটের মতো দেই, আবার পরিমাণ বেশি হলে 2 প্যাকেটও লাগে। তো যাই হোক, তারপর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর একটু মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা কম করেই দিলাম, ঝাল হলে আবার আরিশ খেতে কষ্ট হবে। তারপর এখন হচ্ছে একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি চিনিও দেই, চিনিটা দিতে আজকে ভুলে গেছি। পরে হচ্ছে আমি বিরিয়ানিতে চিনিটা দিব, বেরেস্তার সাথে চিনিটা অ্যাড করে তারপর আমি বিরিয়ানিতে চিনিটা দিব। বিরিয়ানিতে একটু চিনি দিতে হয় অল্প করে, তাহলে টেস্ট ভালো আসে। মশলাটা কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিলাম টক দই মাখানো মুরগির মাংসটা। তো এখন হচ্ছে এটাকে আমি কষিয়ে নিব। চুলার হিটটাকে আমি এই পর্যায়ে হচ্ছে মিডিয়াম টু হাই হিটে রাখবো। বেশি লো হিটে রাখলে যেটা হবে কি, মানে মুরগির মাংসটা হচ্ছে মানে ছিঁড়ে ছিঁড়ে যাবে, যেহেতু ব্রয়লার মুরগি খুলে আসবে। কষানোর আগেই মানে ভালোভাবে কষানোর আগেই দেখা যাবে যে মুরগির মাংস সেদ্ধ হয়ে গেছে। তো এই যে একদম কষানোর লাস্ট পর্যায়ে দিয়ে দিলাম আলুগুলা, আর এই তো ঝোলটাও টেনে আসছে, হয়ে গেছে মুরগিটা। এটাকে আমি নামিয়ে রেখে এখন আমি বিরিয়ানির জন্য পোলাওটা রান্না করব। আমি আসলে আপনাদের সাথে ওরকম কোনো রেসিপি শেয়ার করছি না, মানে আমি যেভাবে রান্না করি সেটাই শেয়ার করতেছি। এক একজনের রান্নার স্টাইল এক এক রকম, এক একজন এক এক রকমভাবে বিরিয়ানি রান্না করে। আমি কিভাবে রান্না করি সেটাই শেয়ার করছি, আর আমি অলওয়েজ এভাবেই রান্না করি। তো পাতিলের মধ্যে তেল দিয়ে একটু গরম মশলা আর পেঁয়াজ ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম চাল। চালটাকে এখন অনেকক্ষণ সময় নিয়ে একটু ভেজে নিব। যত ভালো করে ভাজা হবে রান্নার পর চালটা তত বেশি ঝরঝরে থাকবে আর ফ্লেভারটাও ভালো হবে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট আর হচ্ছে লবণ। যদিও মাংসেতে আদা রসুন দিয়েছি, তারপর আমি চালের মধ্যে একটু আদা রসুন দেই। এ পর্যায়ে লবণটা দিয়ে দিলে হয় কি, ভালোভাবে হচ্ছে মানে চালের মধ্যে লবণের পরিমাণটা ঠিকঠাকভাবে যায়। এখন দিয়ে দিচ্ছি কষানো মাংসটা। মাংসটা সহ এখন আমি চালটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব। এ পর্যায়ে মাংসটা দিয়ে দিলে মানে মশলার সাথে চালটা ভালোভাবে হচ্ছে মিক্স হয়। তারপর একটু ভেজে নিয়ে এখানে আমি গরম পানি দিয়ে দিব। গরম পানি আগেই ফুটিয়ে রেখেছি চালের ডাবল পরিমাণে, মানে চাল যতটুকু পানি হবে তার ডাবল। ভালো করে একটু ভেজে নেওয়ার পর এখন গরম পানি দিয়ে দিলাম। তো পানি কিছুটা আবার ওই যে মাংস কষিয়েছিলাম এই কড়াইয়ের মধ্যে দিয়ে ঝোলটা ভালো করে দিয়ে দিলাম। একটু লবণটা চেক করে নিচ্ছি, লবণ আরও কিছুটা লাগবে। তারপর এখন দিয়ে দিব কাঁচামরিচ আর কিশমিশ।
চুলার হিটটাকে এ পর্যায়ে মিডিয়াম টু হাই হিটে রেখে যখন পানিটা একটু কমে আসবে তখন একদমই লো করে দিব। তো সব কিছু দেয়া হয়ে গেছে। এখন ঢেকে চালটা ফুটিয়ে নিব। পানি কিছুটা কমে আসার পর এই যে প্রথম নাড়াচাড়াটা দিচ্ছি, খুব বেশি নাড়াচাড়া কিন্তু করা যাবে না। আর আমি বিরিয়ানি রান্নায় বা পোলাও রান্নায় খুব বেশি নাড়াচাড়া করিও না, এটা আমি আমার আম্মুর কাছ থেকেই শিখেছি, যার কারণে চালটা ভেঙে যায় না, একদম মানে আস্তে আস্তে থাকে, ঝরঝরা থাকে। তো এই যে এ পর্যায়ে একটু উপর নিচ নাড়াচাড়া দিয়ে আমি একদমই চুলার হিটটাকে কমিয়ে রেখেছিলাম। তো চালটা সুন্দরভাবে ফুটে গিয়েছে। এখন আরেকবার ফাইনাল নাড়াচাড়া করে নিচ্ছি, নিচ থেকে উপর পর্যন্ত, মানে উপরেরগুলো নিচে দিয়ে দিচ্ছি, নিচেরগুলো উপরে নিয়ে আসতেছি। এখন হচ্ছে এটাকে আমি দমে বসাবো, তার জন্য আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে হালকা হাতে উপরে দিয়ে দিব কেওড়া জল, ঘি, তারপর হচ্ছে বেরেস্তা দিয়ে আমি 5-6 মিনিটের মতো এটাকে দমে রাখবো। তো চালটা হচ্ছে সুন্দর ঝরঝরা হয়ে যাবে। তো যে সব কিছু দিয়ে দিলাম। আর এই পর্যায়ে বেরেস্তার সাথে আমি চিনি মিক্স করে নিয়েছি। এই তো ফাইনালি আমার বিরিয়ানি রান্না ডান। আর বিরিয়ানি রান্না করা অনেক ঝামেলার হলেও আমার কাছে ইজি মনে হয়, মানে মনে হয় যে মানে শর্টকাটে বিরিয়ানি রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায় আর রান্না করতেও ভাল লাগে। তো এই ছিল আমার আজকের রাতের ডিনার। রাতের বাকি পার্টটুকু নেক্সট ব্লগে দেখাবো, আর কেকটা কেমন হলো সেটাও নেক্সট ব্লগে দেখাবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া রইল। ও হ্যাঁ, বিরিয়ানিটা কিন্তু সবাই অনেক পছন্দ করে খেয়েছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।